আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখছেন টুকিটাকি বাজার। এখানে কয়েক রকমের জিনিস নিয়ে আসছি বাজার থেকে, যেগুলো আমার খুব প্রয়োজন ছিল। আর প্রয়োজন ছাড়া আমি বাহিরে একদম যাই না। এখন ভীষণ খারাপ লাগে, বাজার করতে ইচ্ছা করে না, এত গরমে বাহিরে যেতে ইচ্ছা করে না। সারাদিন মনে চায় যে আমি বাসার ভিতরেই থাকি। আর খেতে হলে তো বাজার করতেই হবে, তাই না? প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সেগুলো তো আনতেই হবে। আমাদের এখানে এমন কোনো মানুষ নেই যে এক পোয়া কাঁচামরিচ এনে দেবে। তো এরকম একটা পরিবেশের ভেতর আমরা থাকি, নিজের কাজ নিজেরই করে খেতে হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ছাদে চলে আসছি। ছাদে আসলে প্রথমে যে কাজটা আমি করি, এই যে কবুতরগুলো দেখছেন, এগুলোকে খাবার দিতে হয়। এগুলো খাবারের অপেক্ষায় তাকায় থাকে আমার দিকে। তো আমি আসলে পরে একদম ঝাঁপায়া পড়ে যে কখন আমাকে খাবার দেবে। তো প্রথমে খাবার দিলাম, এরপরে এই যে ছাদটা একটু ঘুরে ঘুরে দেখব। প্রতিদিন যে কাজটা আমি করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করি। গাছের সাথে দেখা না করলে আমার দিনটা ভালোই কাটে না। আমি সকালবেলাও একবার গাছের সাথে দেখা করি এবং সন্ধ্যার আগ মুহূর্তেও একবার গাছের সাথে দেখা করি। তো এটা মনে হয় সবাই যারা বাগান করে, যারা বাগানি, তারা এই কাজটা করে। আর এখন যে প্রচুর রোদ, আমি জানি না গাছগুলো বাঁচিয়ে রাখতে পারবো কিনা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার গাঁদা ফুল গাছগুলো, এগুলো নতুন হয়েছে। কিছুদিন আগে আমি চারা দিয়েছিলাম, ওখান থেকে দেখেন কি সুন্দর ফুল হচ্ছে। এগুলো পুরনো গাছ না, এগুলো নতুন গাছ। আর এই যে ইমোজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে কিন্তু এখনও কোনো গাছ রোপণ করা হয় নাই। আমি একটু বৃষ্টির অপেক্ষা করতেছি, কারণ এই রোদের ভেতরে গাছ রোপণ করলে সেগুলো বাঁচবে না, মানে আমি নিশ্চিত এত রোদে গাছ বাঁচানো যায় না। আমার অনেক গাছ আছে যেগুলো এক জায়গায় থেকে আরেক জায়গায় রোপণ করতে হবে, কিন্তু আমি সেরকমভাবে গাছ রোপণ করতে পারতেছি না, কারণ প্রচুর রোদ, অনেক রোদ। এই রোদে আমরাই বেঁচে থাকতে পারতেছি না, আর গাছ কিভাবে বাঁচিয়ে রাখবো বুঝতে পারতেছি না। এই যে প্রতিটা গাছই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আসলে গাছের কথা কি বলবো, গাছের কাছে আসলে, গাছে পানি দিলে এটার ভিতরে যে একটা প্রশান্তি, এই শান্তি আপনি কোথাও পাবেন না। বর্তমানে যে সমালোচনার যুগ, এখানে মানুষের কাছে না যাওয়াই ভালো আমি মনে করি। গাছে যদি একটু পানি দেন, গাছের পরিচর্যা করেন, তাহলে অন্যরকম একটা প্রশান্তি পাবেন, অন্যরকম একটা শান্তি পাবেন। তো যাই হোক, এই যে গাছগুলোতে আমি একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আর গাছগুলো পানি দেওয়ার জন্য যে ব্যবস্থা করে দিয়ে গেছে খান সাহেব, এটা করাতে কিন্তু আমার পানি দিতে একটু সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি পানি দিতে পারতেছি। আর এটা দিয়ে পানি দিলে গাছগুলো অন্যরকম একটা শান্তি পায় আর কি, আমার মনে হয়। আর আমার বাসায় যে গাছগুলো, একদম বাড়ির উঠানে, ছাদে, তারপর বাড়ির পিছনে আছে। এই গাছগুলোতে যদি আমি সম্পূর্ণভাবে সুন্দর করে পানি দিতে যাই তাহলে দেখা যাবে এক ঘন্টার উপরে আমার শুধু পানি দিতে হয়। সকালে বিকেলে গার্ডেনে আমার দুই ঘন্টা সময় দিতে হয়। কি আর করা, কষ্ট করে গাছে পানি দিই, গাছের পরিচর্যা করি। সেই গাছে যদি একটা ফুল দেখি তাহলে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে পাশে যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে অনেক আপুরা অনেক রকমের কমেন্ট করেছে, কিভাবে রান্না করলে ভালো হবে, কিভাবে কি মাছ দিয়ে রান্না করলে ভালো হবে। তো অনেক কমেন্ট আমি পেয়েছি। আমি কিন্তু রেসিপি দেওয়ার আগে ডাটাগুলো দেখেন মরে যাচ্ছে। এত রোদে এই ডাটাগুলো মনে হয় আমি বাঁচাইতে পারবো না, আর রেসিপি তো দূরের কথা। আর গোলাপের পাপড়িগুলো না একদিনই একদম পুড়ে যাইতেছে। মানে গোলাপ ফুটলে দুই তিন দিন থাকে, স্বাভাবিকভাবে দুই তিন দিন থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে গোলাপগুলো ফুটলেই একদম পাপড়িগুলো ঝরে যাচ্ছে। আমি জানি না গাছগুলো বাঁচাতে পারবো কিনা। প্রতিটা বাগানের মাথায় একই টেনশন যে গাছগুলো আদৌ বাঁচবে কিনা। যাই হোক, সবগুলো গাছে কিন্তু আমি একদম সুন্দর করে পানি দিয়েছি। তো সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে ভিডিও কেমন লাগে। আমার মনে হয় না যে ভিডিওর কোয়ালিটি সেরকম ভালো হয়। আমি কখনোই মনে হয় ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারবো না, কারণ সবার তো আর সব যোগ্যতা থাকে না। তো আমার এই গাছপালা তরুলতা দেখায় মনে হয় ইউটিউবে কোনো অগ্রগতি হবে না। এক আপু আমাকে বলছে নতুন করে একটা চ্যানেল খোলার জন্য। আমি এই চ্যানেল নিয়েই মানে জীবনটা ডিপ্রেশনে কাটিয়ে দিতেছি। চ্যানেল খুললেই যে আমার চ্যানেল গ্রো করবে সেটা না, আমার ভাগ্যটাও দেখতে হবে। আমার ভাগ্য কিন্তু অতটা ভালো না। এরপরে এই যে আমি ছাদে চলে আসছি, উপরের ছাদে, এখান থেকে আম নেব। এখন আম দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো? আমি নিশ্চয়ই আম ডাল রান্না করব, তাই না? আমি বললাম না যে আজকে আমার যত রকমের পছন্দের খাবার আছে আমি সব রান্না করার চেষ্টা করব। যেদিন আমার এই ইচ্ছাগুলো জাগে ওই দিন আমি চেষ্টা করি সব ধরনের খাবার খাওয়ার জন্য। পরে সাজা ভোগ করি, কষ্ট ভোগ করি, সেটা পরের কথা, আগে খেয়ে নেই। আমি যে অসুস্থতায় ভুগছি, আল্লাহর রহমতে আমার মুখে কিন্তু রুচি ছিল। এটা কিন্তু অন্য ধরনের একটা কষ্ট। মুখে রুচি আছে কিন্তু খাইতে পারতেছি না, এটা কিন্তু অন্যরকম একটা কষ্ট। তো যাই হোক, আমগুলো তুলে নিয়ে আসলাম। বাড়িতে আম গাছ থাকলে অন্যরকম একটা সুবিধা, তাই না? যখন ইচ্ছা তখন পেরে নেওয়া যায়, একটু আচার তৈরি করা যায়, একটু আম মাখা খাওয়া যায়। এই যে আমি ডাল রান্না করব, আমি আমার বাসায় আম গাছ ছিল বলে কিন্তু আমি নিজের হাতে পেরে নিয়ে আসতে পারলাম। অন্যের গাছের ভিতরে সেরকম কিন্তু আমার দাবি নেই, আমার কোনো অধিকার নেই তার কাছ থেকে পেরে আনা। তার কাছে চাইতে হবে, তার ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে না দেবে। তো আমি সবসময় বলবো আপনাদের, আপনাদের যদি প্রচুর জায়গা থাকে তাহলে সব ধরনের ফল গাছ বাসায় লাগানোর চেষ্টা করবেন। আর যদি অল্প পরিসরে জায়গা থাকে তাহলে দুইটা কাঁচামরিচ গাছ হলেও লাগাবেন। আমরা যারা গৃহিণী, আমাদের মাঝে মধ্যে একটা জিনিস প্রয়োজন হয়, সেটা হলো কাঁচামরিচ। কোনো কোনো সময় বাসায় কাঁচামরিচ থাকে না, সেজন্যই বলবো বাসায় একটা কাঁচামরিচ গাছ খুবই প্রয়োজন। আমাদের বাজারে সজনা তেমন একটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় প্রচুর দাম। আর সজনাগুলো আজকে তেমন একটা দেখতেও ভালো না, তো জানি না খেতে কেমন হবে। আমি এগুলো ছিলে নিচ্ছি। আর সজনা একটু শক্ত শক্ত টাইপের হলে এগুলো ছিলতে অনেক কষ্ট হয়। আর আমি প্রথমেই কিন্তু আমগুলো কেটে নিয়েছি। আমগুলো কাটার কারণ হলো আমি দেখতে চেয়েছিলাম যে আমের যে আঠি এটা কি শক্ত হয়েছে কিনা। মাশাআল্লাহ শক্ত হয়ে গেছে। কিছুদিন আগেই কিন্তু আমের মুকুল ছিল, সেখান থেকে আম হলো, আবার আমের আঠিগুলো শক্ত হয়ে যাচ্ছে, আবার কয়েকদিন পরে দেখা যাবে আম পাকা শুরু হয়ে গেছে। আসলে মানুষের জীবনও এরকম, তাই না? ধাপে ধাপে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। জীবনের ব্যস্ততায় কিন্তু বুঝতেই পারতেছি না যে আমাদের সময় কোথা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথা বললাম। এই যে এপাশে কিন্তু ডালটা আমি রান্না করতেছি। আর আজকে আমি দেখাবো সম্পূর্ণভাবে ডাল কিভাবে রান্না করি। অনেক আপুদের দেখতেছি সজনা দিয়ে ডাল রান্না করতেছে, কি মজা করে খাচ্ছে। আমারও কিন্তু খেতে ইচ্ছে করে। আমি বিশেষ করে ডাল ভীষণ পছন্দ করি, ডাল দেখলেই আমার খেতে ইচ্ছে করে। অসুস্থতার কারণে আমি অনেক খাবারই খেতে পারি না, সেটা আপনারা জানেন। আপনারা জানেন আমি সাদা করে তরকারি রান্না করে খাই। মাঝে মধ্যে না এই টাইপের খাবারগুলো আমার ভীষণ খেতে ইচ্ছে করে। তো ইচ্ছে যেহেতু করে মাঝে মধ্যে খাইও। খাওয়ার পরে দেখা যায় যে একটু সমস্যা হয়, যেহেতু অ্যাসিডিটির সমস্যা নিয়ে বেশি ভুগতেছি আমি। তো দেখতেই পারছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি ডাল বাগার দিয়ে দেব। তো সবসময় আমি ডাল যেভাবে বাগার দিই আর কি, ডাল শাক বাগার দিই যেভাবে সেভাবে বাগার দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আস্ত শুকনা মরিচ দিয়েছি, আর কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। এভাবেই আমি সবসময় আর কি ডাল বাগার দিই। তো এখানে আপনারা আস্ত কালো জিরাও দিতে পারেন, অনেকে দেয় আর কি, আমি দেইনি। ডাল রান্না হয়ে গেছে, আমি নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে আম সেদ্ধ করে নেব, একটু লবণ দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কি কি রান্না করছি আজকে। আম সেদ্ধ করেছি আলাদাভাবে, ডালের ভিতরে দেওয়া হয় নাই।
কারণ কিছু কিছু সময় দেখা যায় আম যদি প্রচুর টক হয় তাহলে ডালে দিলে ডালটাও টক হয়ে যায়। তো সবাই টক ডালটা খেতে পছন্দ করে না, সেজন্য চিন্তা করলাম যে আলাদাভাবে আমি আমটা সেদ্ধ করি। তো আমগুলো আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংস আমার জন্য না, আমি মুরগির মাংস তেমন একটা পছন্দ করি না। এগুলো বাচ্চাদের জন্য, বাচ্চারা তো আমার খাবার খাবে না। আমার যে শাক ডাল পছন্দ, তো ওগুলো বাচ্চারা তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, আজকের খাবারগুলো দেখে আপনাদের নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। আমার কিন্তু ভীষণ মজা লাগছিল খাবারগুলো। আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসতে পারেন। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের খাবারগুলো কেমন লেগেছে সেটাও জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।